জামায়াত বা আ ইসলামপন্থীদের কাছে আপনি কেন আসলে সংখ্যালঘুরা নিরাপদ এই মন্তব্যটি আপনি করেছেন?
আমরা আওয়ামী লীগের শাসন আমলে দেখেছি, bnp শাসন আমলে দেখেছি, জাতীয় পার্টিও দেখেছি। সে জায়গায় কোনো সরকারের আমলেই কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় সাম্প্রদায়িক হামলার শিকার হয়নি, এটা অন্তত কোনোভাবে বলার অবকাশ নেই। হামলা হয়েছে, সেটা রাজনৈতিকভাবেও হয়েছে, সাম্প্রদায়িকভাবেও হয়েছে। অন্তত সে জায়গা থেকে বলতে পারি যে ইসলামিক দলগুলা আজ পর্যন্ত কেউ প্রমাণ দেখাতে পারবে না, জামায়াতে ইসলাম বলুন বা বা অন্যান্য যেসব হেফাজতে ইসলাম বলুন, তাদের হাতে কোনো সংখ্যালঘু নিপীড়িত হয়েছে বা তাদের দ্বারা কোনো মন্দির আক্রান্ত হয়েছে, এ ধরনের কোনো প্রমাণ আজ পর্যন্ত আমি পাই নাই। কেউ যদি পেয়ে থাকে সে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা হয়তো জানেন যে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, কিন্তু সাইদি সাহেবের ছেলে যিনি masood sayeedi, ওনার সাথে আমার ফেসবুকে সরি হোয়াটসঅ্যাপে অনেকবারই কথা হয়েছে। আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনার এলাকাতে তো অনেক হিন্দু ভোটার, সে জায়গায় তো আপনারা তো হিন্দু ভোটেই তো আপনারা নির্বাচিত। তিনি সেখানে স্বীকার করেছেন যে হ্যাঁ, হিন্দু ভোটে আমরা নির্বাচিত। দেখুন, সে জায়গায় থেকে যেখানে হিন্দুরা সাইদি সাহেবকে ভোট দেন, masood sayeedi সাহেবকে ভোট দেন, তাহলে সেখানে আপনি কিভাবে বলবেন যে হিন্দুরা সেখানে নিপীড়িত? আরেকটা পয়েন্ট হচ্ছে যে বর্তমান যে সময়, বর্তমান আমরা দেখেছি পাঁচ আগস্টের পরে আমাদের নিজেদের মধ্যে একটা ভয় ছিল, আহ অস্বীকার করার কোনো অবকাশ নাই। আমার নিজের মধ্যেও একটা সংখ্যা ছিল যে পাঁচ আগস্টের পরে এই না বুঝি হিন্দুদের বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। পরে আমার কাছে পাঁচ আগস্টের পরে আমার কাছে মনে হলো যে না, সেরকম তো কোনো কিছুই না। এমন আমাকে অনেক ইসলামপন্থীরা ফোন দিয়ে বিভিন্নভাবে বলা শুরু করছেন, তুমি তোমার এলাকায় খোঁজ নাও, তোমার পরিচিতদেরকে খোঁজ নাও। সে জায়গায় আমি তো দেখলাম পাঁচ আগস্টের পর সম্পূর্ণ তার বিপরীত। আপনি দেখেছেন যে আওয়ামী লীগ bnp র বাইরে মাদ্রাসা ছাত্ররা, হুজুররা, ইসলামিক দলগুলা তারা কিভাবে টিম গঠন করে প্রতিটা মন্দিরে মন্দিরে হিন্দু বাড়িতে যেভাবে রাত্রি জাগরণ করেছে, এটা আসলে ইতিহাসে বিরল। এই জিনিসটা ভারত সবসময় নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে তারা বিচার করতে চায় সারা বিশ্বের কাছে, কিন্তু আজকের যে ঘটনা, তারা রিপাবলিক বাংলা বলেন বা আনন্দবাজার বলেন, সব জায়গায় তারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিপীড়নকে তারা জাস্টিফাই করার চেষ্টা করে। কিন্তু তারা কি এই জিনিসগুলা কি একবারও কি প্রচার করেছে যে মাদ্রাসার ছাত্ররা, হুজুররা বা ইসলামিক দলের নেতৃবৃন্দরা তারা হিন্দুদের পাশে দাঁড়িয়েছে? এই জিনিসটা কি তারা প্রচার করেছে? তারা করে নাই।